আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আপনাদের জন্য আরেকটি ভিডিও আনলাম। অবশ্য এই ভিডিওটি বর্ষা মাসের একটি ভিডিও,
রে আবার ভিডিও হইতে রে।
অনেকদিন আগের ভিডিও এটা। তো ভাবলাম এই সুন্দর একটি ভিডিও, এই ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করি, আপনারাও এই সুন্দর একটি ভিডিও উপভোগ করেন।
ভিডিও করছি, আমার ভিডিও একের
এখানে ভেশাল জাল দিয়ে দিয়ে কি পরিমাণ মাছ পেলো এক খেয়ে, এটাই দেখতে পাচ্ছেন আপনারা। সাধারণত
আর দরকার আছিল
এই মাছগুলো
মানে একটা একটা তোলা দিত আর একটা যাইতো।
জাল দিয়ে একত্রিত করে ধরাটা খুবই কষ্ট, একমাত্র এই ভেশাল জাল দিয়েই ধরাটা সম্ভব। দেখতে পাচ্ছেন কি পরিমাণ মাছ এখানে। তো আমার এই ছোট ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এটাই অনুরোধ আপনাদের কাছে। ধন্যবাদ সকলকে।